নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন আমরা আছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। তো এখানে আমরা এসেছি প্রায় বারোটা দশ হয়ে গিয়েছে। এখন মেট্রো থেকে নেমে জাস্ট আমরা স্কাইওয়াকে দিয়ে যাচ্ছি। এখন আমরা ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা বেরিয়েছিলাম। ট্রেনে ধরে নাও সাতটার দিকে উঠেছিলাম আমরা ট্রেনে। তো দশটার দিকে হচ্ছে ট্রেনে হচ্ছে হাওড়া লাগিয়েছে এখানে। তারপরে হচ্ছে হাওড়া থেকে আমরা হচ্ছে মেট্রো এসেছি এখানে আমরা দক্ষিণেশ্বর কালী মন্দিরকে। তো এখানে হচ্ছে আমরা এখন স্কাইওয়াকের পাশে এসে গিয়েছি। তো এখন বারোটা দশ হয়ে গিয়েছে, মানে খুব খিদে পেয়েছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে প্রথমে পুজো দেব, তারপরে হচ্ছে আমরা একটা খাবার হোটেল খুঁজবো। তো হোটেলে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা চিন্তা ভাবনা করবো কী করবো না করবো। স্কাইওয়াকটি আমি মোবাইলে দেখেছি, আমি ইউটিউবে, তো কোনোদিন নিজের চোখে দেখিনি আমি। এই প্রথমবার আমি নিজের চোখেই দেখবো স্কাইওয়াকটি কেমন হয়েছে না হয়েছে। ইউটিউবে দেখেছি, অনেক ভিডিও দেখেছি। তো আগে শুনেছিলাম দক্ষিণেশ্বর কালী মন্দির যেতে অনেক যানজট হতো। তো এখন হচ্ছে স্কাইওয়াকটা হওয়ার কারণ হচ্ছে যানজট হয় না, সবাই কিন্তু যেতে পারে খুব সহজে এবং কোনো সমস্যা হয় না। আগে আগে কি প্রচুর সমস্যা হতো শুনেছি আমি, তো কোনোদিন দেখিনি আমি। তো এই প্রথমবার হচ্ছে আমি দক্ষিণেশ্বর কালী মন্দির এসেছি এখানে আমি। স্কাইওয়াকটি কিন্তু খুবই বড় এবং খুবই লম্বা। স্কাইওয়াকের ভিতরে নাকি অনেক দোকান আছে। এখন বর্তমানে আমি স্কাইওয়াকের ভিতরে এসেছি, এখন দেখা যাক দোকানগুলো কত দূরে আছে। আমরা দু ভাই কলকাতায় এসেছি। তো আমি কোনোদিন কলকাতা আসিনি, তো আমার ভাই কিন্তু কলকাতা অনেকবার এসেছে, সে জানে সব কিছু, কম বেশি জানে, সব বলতে পারবো না, কিন্তু ওই আমাকে নিয়ে যাচ্ছে। তো আমি তো আর একা আসতে পারবো না এখানে। আমি একা আসলে আসা যাবে, কোনো সমস্যা হয়তো হবে না, কিন্তু একা আসিনি, তো আমার ভাই আমাকে নিয়ে এসেছে এখানে। তো এখন হচ্ছে স্কাইওয়াকের ভিতরেই আছি। তো পুজো দিতে হবে, পুজো দেওয়ার পরে তখন অনেক ভাবনা চিন্তা আছে কি হবে না হবে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর কালী মন্দির একটি ফটো এখানে লাগানো আছে।
এখানে সবাই সেলফি তুলছে এখানে। এই এখানে দোকানগুলো, এই মাত্র দোকান শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কতগুলো দোকান আছে। পরপর দোকান কিন্তু আছে, বেশি দোকানগুলো বড় না, তিন হাত বাই দু হাত এইরকমই হয়তো দোকানগুলো হবে আমার মনে হচ্ছে। তো এক্সাক্ট বলতে পারবো না আমি। দোকানগুলো খুবই ছোট ছোট দোকান, বেশি বড় দোকান কিন্তু না। কিন্তু দোকান কিন্তু অনেকগুলো দোকান পরপর দোকান লাগানো হয়ে আছে, একটার পর একটা এরকম দোকান আছে। এখানে আমরা কোনো মিষ্টান্ন নেব না, ভিতরেই হচ্ছে অনেক দোকান আছে মন্দিরের পাশে, তো ওইখানে হচ্ছে আমরা নেব, এখানে আমরা নেব না মিষ্টান্ন। তো এখন যাচ্ছি এখন হেঁটে হেঁটে। স্কাই ওয়াকটি কিন্তু খুবই লম্বা, অনেকটা লম্বা স্কাই ওয়াকটি। দেখতেই পাচ্ছ দোকান কিন্তু পরপর লাগানো হয়ে আছে। আমরা এখানে নিলে একটু সমস্যা হবে বলে আমরা নিচ্ছি না এখানে, না হলে আমরা এখানে নিতে পারতাম। জুতা, মোবাইল এসব তো আর রাখা যাবে না, যার কারণে হচ্ছে আমরা এখানে মিষ্টান্ন নেব না। তো আমরা হচ্ছে মন্দিরের পাশে হচ্ছে মিষ্টান্ন নেব। তো আমার ভাই আমাকে বলছে যে এখানে মিষ্টান্ন নিলে একটু সমস্যা আছে, তো এগুলো এখন রাখবো কোথায়, মোবাইল এবং জুতা, তার সাথে হচ্ছে আমাদের ব্যাগ একটি আছে, তো যার কারণে হচ্ছে আমরা এখানে নিচ্ছি না, মন্দিরের পাশেই আমরা নেব। পূজা দেওয়া হয়ে গেলে বাড়ি ফেরার আসার সময় তোমরা নিতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু যাওয়ার সময় কিন্তু নেওয়া একটু অসম্ভব হয়ে যাচ্ছে এখানে, তো এইটাই হচ্ছে মেন সমস্যা। অবশ্যই তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, পুরো ভিডিও তোমরা না দেখলে কোনো কিছু বুঝতে পারবে না। আর আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, বেশি বড় তো চ্যানেল না, সেরকম তো ভিউ আসছে না। তো তোমাদের একটু ভালোবাসা একটু প্রয়োজন, তোমরা যদি ভালোবাসা দাও চ্যানেলটি বড় হবে এবং গ্রো হবে। যারা প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে এসেছো তাদেরকে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, বেশি বড় একটি ইউটিউব চ্যানেল না, তেমনটা ভিউ আসছে না। তো তোমরা যদি ভালোবেসে তোমাদের মনে হচ্ছে যে আমার চ্যানেলটির মাধ্যমে সাবস্ক্রাইব করার মতো, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যাও। আশা করছি পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। ছোট একটি ইউটিউব চ্যানেল, ভিউ যদি না আসে কাজ করার মন তেমন একটা ইচ্ছে জাগে না, তবুও যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীকালে আপনারা যদি সাপোর্ট করো তবে আশা করছি যে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথম প্রথম ইউটিউব চ্যানেল করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তো আমাকেও ঠিকই একইভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এখন। এখন জানি না কবে আমার ভিডিও পপুলার হবে এবং ট্রেন্ডিংয়ে যাবে। আশা ছাড়া আর কিছুই নেই, এইটুকু আমার আছে, আর কিছু নেই। ভিউ আসুক না আসুক এ তো পরের কথা, যেহেতু চ্যানেলটি খুলেছি, আমাকে ভিডিও আপলোড করতেই হবে। তবে কি ভিডিওতে ভিউ এলে কাজ করার মনের ইচ্ছে সবার জাগে এবং কাজ করার চাহিদাও ঠিক সেইভাবে আসে। ভিডিওতে ভিউ না এলে মন ভেঙে যায় এবং ভিডিও বানাতেও একটু ইচ্ছে জাগে না। ঠিক আছে, যা হওয়ার হচ্ছে, কিছু করার নেই। তো আমরা এখন বর্তমানে কালী মন্দিরের পাশে এসে গিয়েছি এবং দেখতে পাচ্ছ এ পাশে দোকানগুলো দেখছি বন্ধ আছে এখন বর্তমানে। তো আমরা এখন স্কাই ওয়াকটি শেষ মাথায় এসে গিয়েছি এবং দেখতে পাচ্ছ স্কাই ওয়াকটি কিন্তু খুবই লম্বা। তো প্রায় ধরে নাও পাঁচ ছ মিনিট তো লেগে গিয়েছে ওপাশ থেকে এপাশ আসতে। তো এখনও আমরা লিফটে হচ্ছে নিচে নামবো। এখানে লিফট ছাড়া আর অন্য কিছু নেই, এখানে আদার্স কোনো সিঁড়ি নেই। এখানে লিফট আছে, ওঠা এবং নামা দুটোই আছে, কিন্তু এক্সট্রা কোনো পায়ে হাঁটা কোনো সিঁড়ি এখানে নেই। আমরা এখন লিফটে এখন নিচে নামছি। এখন আমরা এখন দক্ষিণেশ্বর কালী মন্দিরে এসে গিয়েছি। লিফট থেকে নেমে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর কালী মন্দিরের গেট। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এখন মন্দিরের দিকে। তা আমাদের এমনিতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে, কিছু করার নেই, যা হওয়ার হয়ে গিয়েছে। এখন বর্তমানে আমরা দক্ষিণেশ্বর কালী মন্দিরে এসে গিয়েছি। এখন হচ্ছে আমাদের প্রথম কাজ হচ্ছে জুতা এবং ব্যাগ এবং মোবাইল, এই তিনটি জিনিস আমাদেরকে জমা রাখতে হবে। তো এখন ওইদিকে যাচ্ছি। এখন দক্ষিণেশ্বর কালী মন্দিরের ভিতরে কিন্তু অনেক বড় জায়গা ভিতরে। তো প্রথমে ঠিক মনে হচ্ছিল না, কিন্তু ভেতরে আসার পর মনে হচ্ছে অনেক বড় জায়গা ভিতরে আছে এবং সবাই কিন্তু খুব ভালোভাবে পুজো দিতে পারবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আমরা শনিবার এখানে এসেছি, তো শনিবার দিন তো ভিড় অলরেডি বেশি হবে। অন্যান্য সময় তো যে সময় পুজো হয়ে থাকে সে সময় তো ভিড় তো হয়, কিন্তু অফ টাইমে কিন্তু বেশ ভালোই ভিড় হয় শনি এবং মঙ্গলবার দিন। বাদ বাকি দিন এখানে কিন্তু শনি মঙ্গলবার দিন পুজো হয় এমন তা নয়, প্রত্যেকদিন এখানে পুজো হয়ে থাকে, কিন্তু শনি মঙ্গলবার দিন লোকজন এখানে পুজো দিতে বেশি আসে। এখানে বাঁ দিকে যে ঘরটি দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে জুতা, মোবাইল, ব্যাগ এখানে জমা রাখা হয়। এইগুলো এখানে জমা না রাখলে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে না, তো এখানে জমা রাখতেই হবে। আমরা এখন বর্তমানে মোবাইল এবং জুতা, ব্যাগ সব জমা রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা গঙ্গায় হচ্ছে পা ধুতে যাচ্ছি। এখন এখানে পঞ্চাশ টাকা থেকে মিষ্টান্ন পাওয়া যায়। তো যে যেমন পারবে ঠিক সেইভাবে তোমরা পূজা দিতে পারবে, এখানে কোনো সমস্যা হবে না। আর এখানে মেন হচ্ছে এখানে কোনো পন্ডা পাওয়া যায় না, এখানে তোমরা নিজে থেকে প্রসাদ কিনে তোমরা নিজেরাই পূজা দিতে পারবে। তো এখানে কোনো পন্ডা নেই বা কাউকে ধরতে হবে না, নিজেরাই নিজে থেকে পূজা দিতে পারবে। তো এটা সব থেকে বেটার এবং খুব ভালো লেগেছে আমাকে। আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছে, আমরা হচ্ছে এখন মন্দিরের এক সাইডে এসেছি। এখানে হচ্ছে ফটো বা সেলফি যে যেমন নিতে পারবে তো এখান থেকে নিতে পারবে। তো এখান থেকে মন্দিরটি খুবই দেখতে ভালো লাগে এবং এখানে সবাই আসে ফটো তুলতে, বিশেষ করে আমরাও এখানে এসেছি ফটো তুলতে। এবং যেহেতু এত দূর থেকে আমরা এসেছি তো আমাদের তো ফটো তো লাগবেই। এখানে মোবাইলে যে ভিডিওটি দেখাচ্ছি তোমাদেরকে, এটি হলো দক্ষিণেশ্বর কালী মন্দির। তো মোবাইলে কিন্তু খুবই ছোট দেখাচ্ছে, তেমন একটা বড় দেখাচ্ছে না। নিজের চোখে দেখা এবং মোবাইলে দেখা দুটো কিন্তু এক হতে পারে না। তো যার কারণে একমাত্র পাশে গিয়ে তোমরা নিজের চোখে দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে। মন্দিরটা যতটা দেখাচ্ছে মোবাইলের মধ্যে অনেকটাই বড়। মোবাইলে যতটা সুন্দর তোমাদের দেখাচ্ছে তার থেকে বেশি সুন্দর নিজের চোখেই তোমরা দেখো, বেশি সুন্দর লাগবে। আমাদের বর্তমানে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া হওয়ার পর হচ্ছে আমরা গঙ্গার দিকে যাচ্ছি এখন আমরা। ওই ফুটেজটি আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, খিদে পেয়েছে, আর ক্যামেরা যে চালু করব বা ভিডিও করব তেমন মাথার মধ্যে আসছিল না, কিছু করার নেই, তখন খুব খিদে পেয়েছিল, যার কারণে হচ্ছে মাথার মধ্যে আসছিল না। ঠিক আছে, তো পরে কোনো একদিন যদি আসি তখন তোমাদের দেখিয়ে দেবো। তো সেখানে কিন্তু দেখানোর কোনো কিছু নেই, এখানে হচ্ছে মন্দিরের পাশেই অনেক হোটেল আছে, সব নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। তো এখানে খাওয়া তোমার কোনো সমস্যা হবে না। তো আমরা খেয়েছিলাম, আমাদের প্লেট নিয়েছিল আশি টাকা করে প্লেট নিয়েছিল। তো আমরা হচ্ছে নিরামিষ খাবার খেয়েছিলাম। তো এখানে খাবার হোটেলে কোনো সমস্যা হবে না, খাবার এখানে খুব সহজে এখানে পাওয়া যাবে, দেখানোর কোনো বিষয় নেই, কিন্তু তোমাদেরকে বলে দিলাম আমি। আমরা এখন গঙ্গা নদীর দিকে যাচ্ছি। এখন গঙ্গা নদী যাওয়ার আগে দেখতে পাচ্ছ রাস্তা শুধু দু সাইডে কিন্তু শুধুই দোকান, দোকানে পুরো ভরপুর হয়ে আছে, ভর্তি হয়ে আছে। তো রাস্তা যেতে যেতে কিছু ফটো, কিছু জিনিসপত্র আমাদের চোখে পড়েছে। তো এইগুলোর হচ্ছে আমরা দাম জিজ্ঞেস করেছিলাম, এবং যেহেতু আমি যেসব জিনিসগুলো বাড়ির জন্য কিনে এনেছিলাম সেই সব কিছু কিছু জিনিসগুলোর দাম আমি জিজ্ঞেস এখানে করেছিলাম। ভেবেছিলাম কলকাতা শহরে এখানে এসেছি মানে হয়তো দাম একটু কম হয়তো হবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি অবাক হয়ে গিয়েছি যে যেই ফটোটি আমি সত্তর টাকায় কিনেছিলাম গ্রামে, ওই ফটোটি এখন এখানে বলছে একশো আশি টাকার নিচে দেবে না। প্রথমে আমাকে বলেছিল তিনশো টাকা, না না করে একশো আশি টাকা পর্যন্ত রেট দিয়েছে আমায়। তো আমি কিনবো না, তবু জিজ্ঞেস করেছিলাম। তা বাদে কিছু কিছু জিনিস কিন্তু বেশ দাম বলছে এখানে।
মানে যাকে যেমন পারে তেমন লুটে নেয়। এবার জানি না, ঠিক বলতে পারছি না, আমাদের গ্রামের দিকে এতটা দাম নেই, কিন্তু এখানে কিন্তু হাতের কাজের জিনিসের দাম কিন্তু খুব বেশি এখানে বলছে। এবং ফটো বা মালা বা অন্যান্য কিছু জিনিসপত্রগুলো বেশ এখানে দাম বলছে, ঠিক বলতে পারছি না দাম কেন বেশি এখানে। আমাদের গ্রামের দিকে তেমন একটা দাম কিন্তু হয় না এইগুলো। আমরা এখন প্রায় গঙ্গা নদীর পাশে এসে গিয়েছি। তো আমরা ভেবেছিলাম যে বোটে চাপবো, আমাদের হচ্ছে এদিক সেদিক করতে এবং ঘড়ির দিকে টাইম ঠিক দেখা হচ্ছিল না আমাদের। তো হঠাৎ যখন দেখি প্রায় হচ্ছে তিনটা বাজতে যাচ্ছে, অলরেডি আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, কিছু করার নেই। তো ভেবেছিলাম যে একটু বোটে চাপবো, তো চাপা তো হলো না, গঙ্গা নদী দেখাও হলো না। এখন বাড়ির দিকে রওনা দিতে হবে, না দিলে কিন্তু আমাদের বাড়ি যেতে খুবই অসুবিধা হবে। তো নেক্সট ভিডিও আসতে চলেছে কিছুদিন পর। আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।